আমাদের বৃত্তি পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসতে পারে সৃজনশীল, যেমন আমাদের বইতে দেখি আমরা 4 নাম্বার অনুশীলনী 8-এ 4 নাম্বার অঙ্কে আছে সোহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। এখন এখানে অঙ্কের আকারে বলছে যে প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো এবং দুজনের মধ্যে কে পরীক্ষা ভালো করেছে তা বের করো। আমরা কি কি নাম্বার দেখলাম, যেমন সোহেলের যে নাম্বার বাংলা 68, গণিতে 95, ইংরেজিতে 56, বিজ্ঞানে 90, বাংলাদেশ বিশ্ব পরিচয় 65। আবার হামিদা হলো বাংলা 72, গণিতে 78, ইংরেজিতে 84, বিজ্ঞানে 80, বাংলাদেশ বিশ্ব পরিচয় 86। আচ্ছা, এখন এটা যদি সৃজনশীল আকারে আসে, কি আকারে, তাহলে আমরা এখানে যেমন এইরকম প্রশ্ন আসতে পারে। প্রথমে আমি লিখলাম ক নাম্বার গড় নির্ণয়ের সূত্রটি লেখো। গড় নির্ণয়ের খ নাম্বারে আসলো সোহেলের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো, সোহেলের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। গ নাম্বারে আসলো যে সোহেল ও হামিদার মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে, কে পরীক্ষায়। এখানে তোমরা আরেকটা মনে রাখবা, নাম্বারের যে চকটা দেওয়া থাকবে ওটা এখানে যে নাম্বার আছে সোহেল আর হামিদার এই নাম্বার না, সংখ্যা অন্যটাও থাকতে পারে, কিন্তু নিয়ম একই রকম হবে। নিয়ম কি একই রকম হবে। আমরা যদি এগুলো সমাধান করি, আমরা ক নাম্বার যদি লিখি, যেমন আমরা জানি কি গড় নির্ণয় সূত্রটি কি, আমরা জানি গড় সমান হলো রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। দেখো ক নাম্বারে যদি আমাদের আসে যে গড় নির্ণয় সূত্রটি লেখো, তো আমরা গড় সমান কি জানি, আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর, শুধু এই একটা লাইন লিখে দিলে আমাদের এটার উত্তর হবে। কি বলছি, মানে আমাদের গড় নির্ণয় সূত্র যদি লিখতে বলে আমরা কি লিখবো, যে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। খ নম্বরে বলছে সোহেলের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। এবার আমরা লিখলাম খ নাম্বার, খ নাম্বার লিখা, তাহলে সোহেলের প্রাপ্ত নম্বরে মানে সোহেল যে নম্বরগুলো পাইছে এর গড় নাম্বার বের করতে হবে। এক্ষেত্রে আমরা প্রথমে লিখবো, এখানে আমাদের সোহেলের জন্য কয়টা বিষয়, 1 2 3 4 5, 5। আমরা লিখবো যে সোহেল 5টি বিষয়ে মোট পায়, পাঁচটি বিষয় কি মোট পায়, তার মানে আমরা সবগুলোকে যোগ করব। তাহলে সোহেল বাংলা পায় 68, আমরা সিরিয়ালে সব যোগ করলাম, 68 যোগ 95। সোহেল পাঁচটি বিষয় মোট পায়, বাংলা পায় সে 68, আমরা লিখলাম 68, গণিতে 95, ইংরেজিতে কত 56, যোগ হচ্ছে বিজ্ঞানে 90, যোগ হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয় 65। এত নম্বর। আমরা যদি এটা যোগ করে ফেলি তাহলে কত হয়? 5 5 6 11, 11 16, 16 আর 8 24, 24 4 হাতে থাকে 2, 6 8 2 8, 9 আর 8 17, 17 আর 5 22, 22 আর 9 31, 31 আর 6 কত 37। তাহলে সে সোহেল পাঁচটি বিষয় মোট নাম্বার পাইছে 374 নম্বর। 300 তো আমাদের বলছে গড় নির্ণয় করতে, এবার আমরা লিখবো সুতরাং সোহেল পাঁচটি বিষয়ে গড়ে পায়, গড়ে পায়। আমরা এখানে যদি ডাইরেক্ট লিখে দিই 374, যেহেতু আমরা ক নাম্বারে সূত্র লিখছি, আমরা এই যে ক নাম্বারে আমরা কি লিখছি, রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সংখ্যা, এই জন্য এখানে ডাইরেক্ট ভাগ করে দিলাম আমরা। এত 374 ভাগ 5। এবার আমরা এটা রাফ করি, 374 কে 5 দিয়ে ভাগ, 5 7 35, 2 4, 4 5 20, 4 দশমিক দিলাম 0, 5 8 40, তাহলে হলো 74.8 নম্বর, 74.8 নম্বর। আমাদের খ নম্বর হচ্ছে সোহেলের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। তাহলে আমাদের খ নম্বর উত্তর হচ্ছে সোহেলের প্রাপ্ত নম্বরের গড় কত, 74.8।
স্যার আসসালামু আলাইকুম।
এখন গ নাম্বার দেখো, সোহেল ও হামিদের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে, কে পরীক্ষায় এখন এই ভালো করেছে এটা বের করার জন্য যেহেতু এখানে সোহেলের নম্বরও দেওয়া আছে, হামিদের নম্বরও দেওয়া আছে, আমরা দুইজনের মোট নাম্বার অথবা দুইজনের গড় নাম্বার বের করলে বলতে পারবো যে কে ভালো করছে, যে বেশি পাইছে সে কি ভালো করছে। তাহলে আমরা সোহেলের মোট নাম্বার কত পেলাম 300। এবার আমরা হামিদেরটা বের করি। আমরা গ নাম্বার লিখে, যেহেতু এটা আমাদের সৃজনশীল, আমরা প্রথমে লিখবো যে খ হতে পাই, কি লিখবা, খ হতে পাই সোহেল পাঁচটি বিষয়ে মোট পায় 374 নম্বর। তারপর আমরা লিখব, এখন হামিদাটা আমাদের আবার যোগ করে বের করতে হবে, এবং হামিদা পাঁচটি বিষয়ে মোট পায়, মোট পায়। এবার হামিদাটা যোগ করবো সব। সে বাংলা পায় 72 যোগ গণিতে 78 যোগ ইংরেজিতে 84 যোগ বিজ্ঞানে 80 যোগ বাংলাদেশ বিশ্ব পরিচয় হলো 86, এত নম্বর। এখন আমরা যোগ করে দেখো, 6 6 4 10, 10 আর 8 18, 18 2 20, 20 0, আর থাকে 2, 8 আর 2 10, 10 আর 8 18, 18 আর 8 26, 26-এর সাথে 33, 33-এর সাথে কত 40। অর্থাৎ হামিদা মোট নাম্বার পায় 400 নাম্বার। কত নাম্বার পায়? আচ্ছা, এখন আমরা এখানে দেখি সোহেলে পেয়েছে পাঁচটি বিষয় 374 নাম্বার, আর হামিদা পেয়েছে কত নাম্বার? কে বেশি পেয়েছে? হামিদা। এটা আমরা দেখতে পাচ্ছি যে 400 নাম্বার পেয়েছে হামিদা, সোহেল 374। তাহলে বেশি নাম্বার কে পেয়েছে? আমরা সহজে লিখে ফেলতে পারি। তাহলে সুতরাং হামিদা নম্বর বেশি পেয়েছে, সুতরাং হামিদা পরীক্ষায় ভালো করেছে। এই কথাটা আমরা শুধু লিখে দেব, পরীক্ষা ভালো করেছে, মানে যে পরীক্ষা নাম্বার বেশি পেয়েছে সে ভালো করছে পরীক্ষা। এখন এই একই প্রশ্ন এটা সৃজনশীলে বিভিন্ন রকম আসতে পারে, বিভিন্ন রকম আসতে পারে, যেভাবে আসুক আমরা একই নিয়মে করে ফেলবো। ঠিক আছে, ধন্যবাদ।